আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম যেদিন টঙ্গী বাজার আমরা ভিডিও করতে যাই তখন একশো তিরিশ টাকায় একটি টাইগার মুরগি ক্রয় করেছিলাম। এই মুরগিটি এখন দেড় কেজির মতো ওজন হয়েছে। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারাও বাসায় টাইগার মুরগি লালন পালন করতে পারেন। আপনারা যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তাদের কাছে একটি অনুরোধ রইল, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন। আপনাদের প্রতিনিয়ত বাজার পরিস্থিতি জানানোর জন্য এই ভিডিওগুলো তৈরি করা হয়। আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে আমাদের উপকৃত করেন। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিও দেখবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আপনাদের বাজারের কোনো আপডেট জানতে হলে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে আমাদের জানাবেন, আমরা আপনাদের কমেন্টস অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে একটি অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের ভালোবাসার জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করি, তাই আপনাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। তিনটা লাভবার দেখা যাচ্ছে, তিন চারটা, এগুলোর দাম দর সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো। ভাই এই জোড়া কত? ছয় হাজার টাকা। এটা বয়স কিরকমের?
এটা রানিং।
রানিং। আর এদিকে এই খাঁচা তিনটা আছে, অ্যাডাল্ট।
এগুলো হচ্ছে অ্যাডাল্ট।
অ্যাডাল্ট বলতে কতদিন বয়স?
এই বারো মাস।
বারো মাস বয়স। এগুলার জোড়া দেওয়ার সময় হয়ে গেছে। অ্যাডাল্ট আপনারা কেউ নিয়ে সিঙ্গেল নিয়েও পেয়ার করতে পারবেন এবং পেয়ার আছে, পেয়ারও নিতে পারবেন। ভাই এই এই এগুলো কি সিঙ্গেল বিক্রি করা হবে?
হ্যাঁ হবে।
এগুলো কত করে প্রাইস?
সিঙ্গেল বাইশশো টাকা পিস।
সিঙ্গেল বাইশশো টাকা পিস। আর যদি পেয়ার নেয় কেউ?
পারে, এটা
ভাই পেয়ার পেয়ার নিলে কত করে রাখবেন?
পেয়ার নিলে তাহলে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। গ্রিন কালারটা আর একটা ইয়েলো কালার, এই দুটো পেয়ার আর সিঙ্গেল। আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করুন। রবিউল ভাইয়ের কাছে একটা টিয়া পাখি আছে, খুবই সুন্দর, এই যে দেখুন। রবিউল ভাই টিয়া পাখির প্রাইস কত দিচ্ছেন? তিন হাজার টাকা। কথা বলে? কথা বলে না। এটার বয়স কিরকমের? মিডিয়াম। মিডিয়াম বয়স। রবিউল ভাইয়ের লোকেশন টঙ্গিতে। রবিউল ভাইয়ের লোকেশন। কত চাচ্ছেন প্রাইস এটার? পঁচিশশো টাকা পর্যন্ত রাখতে পারবে, তিন হাজার টাকা চাচ্ছে।